এই যে হজর এখন মৌসুম চলতেছে না, এই হজের মৌসুমের সময়ে হাজিরা যারা গিয়েছেন, যারা যাবেন, এই সেই নামার পর থেকে এখানে তালবা পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ এক আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ নাই, আমি হাজির, আমি হাজির। এই ঘোষণা দিতে দিতে এগিয়ে যায় আল্লাহর বান্দা তার ঘরের দিকে। লা শরীকা লাক, আল্লাহর সাথে আর কোনো শরিক নেই, একমাত্র আল্লাহই সেই একমাত্রই মালিক, একমাত্রই রব, তিনি হচ্ছেন আল্লাহ, তার কোনো শরিক নেই। ইন্নাল হামদা নি'মাতা লাকা ওয়াল মুলক, যে এই জমিন এবং আসমানের মালিক, এই রাজ্যের মালিক কে? একমাত্র আল্লাহ। মুলকের মালিক কে? আল্লাহ। এই ঘোষণা দিতে দিতে মানুষ যায়। তাহলে এই দুনিয়ার মালিক কে? আল্লাহ। এই জমিনের মালিক কে? আল্লাহ। তো আল্লাহর জমিনে আল্লাহর দিনই তো প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা বেগাফিল হয়ে যাই। আমরা বলি ঠিকই, কিন্তু কর্মের দিক থেকে সেটা আর মিল পাওয়া যায় না। রাজনৈতিক অঙ্গনে যখন আসি, ভিন্ন আদর্শের অনুসারী হয়ে যাই, ভিন্ন আদর্শের তালাশ করি। তাহলে ইসলামের একটি অংশ আপনি মানলেন, আরেকটি অংশ মানলেন না। এই অবস্থায় যদি মৃত্যু হয়, সেই মৃত্যু কোন পর্যায়ের মৃত্যু হবে? ইসলামকে মানতে হলে পরিপূর্ণভাবেই মানতে হবে। ইসলামকে মানতে হলে পুরা শরীর দিয়ে, মন মানসিকতা দিয়ে, চিন্তা চেতনা দিয়ে, কাজ কর্মে, কথায়, সব কিছুর মধ্যে ইসলামেরই বাস্তব প্রতিফলন থাকতে হবে। সেটাই হলো ইসলাম। ঠিক কিনা বলেন? জামাত ইসলামী এই কাজগুলো করারই চেষ্টা করে থাকে। সম্মানিত ভাইরা, এই প্রেক্ষাপটে সর্বশেষে একটা কথা বলে কথা শেষ করতে চাই যে আগামী সংসদ নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন। এই নির্বাচনে আমরা অনেক সময় দেখা গেছে যে অনেক সময় মানুষ যে ফ্লোতে দেখে কে আগাইয়া আছে তাকে দিয়ে দিই, ভোটটা নষ্ট করব না। কিন্তু আপনার একটা ভোটের কারণে যদি একজন অসৎ লোক নির্বাচিত হয়, অথবা সেই লোক কোনো একটা ভালো লোকও হইতে পারে, কিন্তু যে সে দলের সাথে আছে, ওই দলে যদি কোনো অপকর্ম করে থাকে, যত ধরনের অপকর্ম করবে, এই ব্যক্তি যত অপকর্ম করবে নির্বাচিত হওয়ার পরে, তার এই দায়ভাগের অংশ আপনাকে, আমাকে যে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাকেও নিতে হবে। ঠিক কিনা বলেন? ঠিক একইভাবে একজন ভালো মানুষকে যদি আপনি ভোট দেন, সে যদি নির্বাচিত হয়, যতগুলো ভালো কাজ করবে, সেই ভালো কাজের অংশ আপনার নামায় আমলনামার মধ্যে সংযুক্ত হবে। সেই লোকটাকে যদি ফাঁসও করতে না পারে, অন্তত পক্ষে তো আমি ওই যে লোকটা খারাপি করতেছে, দুর্নীতি করতেছে, অথবা সেই অশ্লীলতা, বেহায়াপনা, আল্লাহদ্রোহী হুকুম সেই রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য সমর্থন দিয়েছে, সহযোগিতা করেছে, তার দলের মাধ্যমে প্রতিষ্ঠা করেছে, সেই যে অপরাধ করেছে, এর থেকে তো বাঁচতে পারলাম। ঠিক কিনা বলেন?
আমরা আমাদের আদর্শের জায়গা থেকে আমরা সেইভাবেই সেই দিনদার ইমানদার লোকগুলাকেই বেছে নিব এবং সেই আলোকেই আমরা আগামী দিন সেটা আমরা নির্ধারণ করব ইনশাআল্লাহ। এই সিলেট ১ আসনে জামাতের নতুন প্রার্থিতা ঘোষণা করা হয়েছে, আপনারা হয়তো জানেন, অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, দীর্ঘদিনের এখানকার ইসলামী আন্দোলনের সাথে, মাটি এবং মানুষের সাথে যার গভীরতম সম্পর্ক, যিনি সমাজসেবামূলক কাজ করেই তার জীবনটাকে উৎসর্গ করেছেন, হজরত মৌলানা হাবিবুর রহমান সাহেব, একজন বিশিষ্ট আলেম, দিনদার ব্যক্তি। আপনারা চিনেন নাকি? ইবনে সিনা হাসপাতালের চেয়ারম্যান। তিনি অনেকগুলা সামাজিক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন। অনেক ধরনের বিভিন্ন বিচার ফয়সালা, সামাজিক কার্যক্রমে তার সংযুক্ততা রয়েছে। এই ধরনের লোক যদি সমাজে সেখানে এমপি নির্বাচিত হয়, তাহলে আমরা তো অন্ততপক্ষে আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, "ওগো আল্লাহ, আমি একজন ভালো লোককে, একজন ইমানদার লোককে, একজন আলেমে দ্বীনকে আমার মতটা আমি প্রকাশ করেছি।" ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, তার পিছনে আমরা কাজ করব, তার জন্য আমরা দোয়া করব। তিনিও আজকে এখানে এশার নামাজের পরে এসে হাজির হবেন। আরও দুটি প্রোগ্রাম এভাবে রয়েছে, সেখানে উপস্থিতি দিয়ে তিনি আসবেন ইনশাআল্লাহ। আপনারা সকলকে সেখানে থাকার জন্য, তার দু চারটা কথা শোনা এবং তিনি দোয়া চাইবেন, এই দোয়াটাও আপনারা দিবেন, সেটা প্রত্যাশা করছি। আমি সবশেষে আপনাদের সকলকে মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, যে আমাদেরকে কৃতজ্ঞতার আবদ্ধে আপনারা আবদ্ধ করে ফেলেছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ, আপনারা যে কষ্ট করে এসেছেন বলে আমরা খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উপস্থিতির জন্য যেন তিনি উত্তম জাযা দান করেন এবং আমাদের প্রত্যেকের মনটাকে যেন আল্লাহ দ্বীনের জন্য খুলে দেন, আমাদেরকে যেন তার দ্বীনের একজন খাদিম হিসাবে তিনি কবুল করে নেন। আর মৃত্যু যেন আমরা দ্বীনের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা কিছু কাজ করে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।